আবার নতুন করে আপনাদের মাঝে আসলাম বিয়ে বাজারের পক্ষ থেকে অনেক ওয়াও একটা মধুরা ইন্ডিয়ান এটা কিন্তু আপনাদের প্লাস্টিক সহ বসো গো কন্টেস্টটা একটা মিনিমাম একটা প্রাইস দিব ধামাকা খুবই একটা অফার পরে কিন্তু আমরা অনেকগুলো অফার দিয়ে গেছি এখন আবার দিব বিয়ে বাজার মানি কিন্তু একটা ধামাকা খুব সুন্দর একটা 1150 টাকা রাখবো 1250 1250 সহ বারোশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাচ্ছে আমাদের সপ্তাহ আর একবার বলি ঢাকা নিউ মার্কেট এরিয়া নূর ম্যানশনের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান এখানে আসলে প্রচুর পরিমাণ আপনি কালেকশন পাবেন আর এটার কালারগুলো দেখাবো মাদুরাই একেবারে টাটকা ইন্ডিয়ান ইন্ডিয়ান মাদুরাই আপনার ব্লাউজ পিস সহ পাটটা দেখেন পঞ্চাশ পার একেবারে জলের দামে একটা ফলের রস দিয়ে থাকবো বিয়ে বাজার মানে ধামাকা ব্লাউজ পিসটা আরেকবার দেখিয়ে দিচ্ছি দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা এগুলো হাতে বহরে অনেক সুন্দর আপনারা আসলে দেখে নিতে পারবেন আর যদি না আসতে পারেন সেই ক্ষেত্রে আমরা আপনাদের পাঠিয়ে দিব হ্যান্ড ডেলিভারি দিয়ে হোম ডেলিভারি দিয়ে পাঠিয়ে দিব আপনারা বাসায় বসে বসে পাবেন শুধু এই যে এত সুন্দর একটা মাধুরাই পাচ্ছেন মাত্র বারোশো দেখেন ফুটে কালারটা ফুটন্ত কালার ইন্ডিয়ান সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমরা বিক্রি করতেছি বারোশো পঞ্চাশ টাকা কালার রে ভাই রে ভাই এত সুন্দর কালার জুড়ানো কালার মন মাতানো কালার সেই উনিশশো তেপ্পান্ন সাল থেকে এত সুন্দর সুন্দর কালার রক্সি দিয়ে আসছে এটা কিন্তু আপনার ইন্ডিয়ান মাদুরাই ইন্ডিয়ান মাদুরাই দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান মাদুরাই ব্লাউজ পিস সহ বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের শপে আমাদের শপ এটা আপনার আমার সবার শপ এর জন্য এটা আমাদের শপ বিয়ের বাজার বিয়ের যত রকম পূর্ণ কিনে হন ধন্য আর দেরি নয় চলে আসুন নূর ম্যানশনের দ্বিতীয় তলা বিয়ের বাজার এত সুন্দর কালেকশন মাধুরাই ভাইরে ভাই কালকে ভিড় লেগে যাবে কালকে আমাদের শপে ভিড় প্রচুর পরিমাণ ভিড় হবে প্রচুর কাস্টমার আসবে এই শপে ভিড় লেগে যাবে ওয়াও কালেকশন মাদুরাই মাত্র বারোশো টাকা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ আসসালাম আলাইকুম আমাদের শপে যদি কেউ আসতে চান ঢাকা নিউ মার্কেট এরিয়া এলিফেন্ট রোডের মুখে এবং হকাস মার্কেটের বিপরীত এবং ইসমাইল ম্যানশনের বাম পাশে ওহাকেই বলা হয় নূর ম্যানশন নূর ম্যানশনের দ্বিতীয় তলা চলে আসুন দশ নম্বর দোকান বিয়ে বাজার খুবই একটা অনলাইন ভাইরাল বাজার চলে আসুন সপে আমাদের একটা রাখা যাবে ইন্ডিয়ান এত সুন্দর দেখেন এত সুন্দর মাদুরাই মাত্র বারোশো আপনারা আমাদের শপে বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের শপে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন এটা কিন্তু আপনার এই গরমের তাপমাত্রা যে এগুলো পরে খুবই আরামদায়ক এই কটনগুলো দেখেন ইন্ডিয়ান কটন ব্লাউজ পিস সহ পরে খুবই আরামদায়ক এখন কিন্তু চল্লিশ ডিগ্রি তাপমাত্রা এই শাড়িগুলো পরলে খুবই মজাদায়ক বাইরে আমার এটা গঙ্গা যমুনা পার আপনারা আরেকবার বলি যদি আপনারা কেউ আমাদের শপে আসতে চান এটা আপনাদের আমাদের মিলানোর শপ সবাই শপ এটা বিয়ের বাজার বিয়ের বাজারটা কোথায় ঢাকা নিউ মার্কেট এরিয়া এলিফেন্ট রোড এলিফেন্ট রোডের মুখে এবং হকাস মার্কেটের বিপরীত এবং ইসমাইল মেনশনের বাম পাশে এটাকে বলা হয় নূর ম্যানশন নূর ম্যানশন দ্বিতীয় তলা দ্বিতীয় বিয়ের বাজার এই মাদুরাই শাড়িটা পাবেন মাত্র বারোশো পঞ্চাশ এটার ব্লাউজ পিস সহ আমাদের সবটা একটু ফলো করেন দেখেন কত বড় সব দেখা দেন প্রচুর পরিমাণ কালেকশন আছে প্রচুর পরিমাণ কালেকশন এই যে দেখেন অলিভ কালারের পার এক পার অলিভ কালার মাদুরাইটা প্রচুর কিন্তু রমজানে বিক্রি করছি রমজানে অনেক কাস্টমার আসছে দিতেও পারি না এই এই শাড়িটা খুবই জনপ্রিয় একটা শাড়ি মানে জনপ্রিয় একটা শাড়ি এই শাড়িটা পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা এটা পরে খুবই একটা আরামদায়ক একটু কিন্তু তাপমাত্রা চল্লিশ ডিগ্রি এই শাড়িটা পরে খুবই একটা আরাম পাবে মার্কেট এরিয়া গাউসিয়া সংলগ্ন এবং গাছি বিপরীত আমাদের সব নূর মেনশন নূর মেনশনের দ্বিতীয় তলা আপনারা যদি কেউ আমাদের সবে আসতে চান আসেন ওয়েলকাম প্রচুর পরিমাণ কালেকশন আছে এই শাড়িটা মাদুরাই এটা খুবই জনপ্রিয় একটা শাড়ি সবাই পছন্দের একটা শাড়ি যেটা এখন প্রচুর পরিমাণ গরম তো চল্লিশ ডিগ্রি তাপ প্লাস পিস সহ দেখেন এই শাড়িটা পরে খুবই আরামদায়ক আপনাদের সব বিয়ের বাজার ইন্ডিয়ান বলে